আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় সিস্টিক ফাইব্রোসিস। ভিউয়ার্স, সিস্টিক ফাইব্রোসিসকে বলা হয়ে থাকে একটি জেনেটিক ব্যাধি। জন্মগতভাবেই এই রোগটি হয়ে থাকে। এই রোগটি যখন হয় তখন শরীরের ফুসফুস, অগ্নাশয় এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ প্রভাবিত হয়ে থাকে। ফুসফুস, অগ্নাশয় এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ শ্লেষ্মা দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এক প্রকারের ঘন আঠালো শ্লেষ্মা তৈরি হয়ে থাকে। একজন সুস্থ ব্যক্তির নিঃসৃত তরল, ঘাম, শ্লেষ্মা এবং পাচক রস স্বাভাবিক এবং পাতলা হয়ে থাকে। অপরদিকে সিস্টিক ফাইব্রোসিস রোগে আক্রান্ত একজন ব্যক্তির ক্ষেত্রে নিঃসৃত তরল, ঘাম, শ্লেষ্মা এবং পাচক রস খুবই ঘন এবং আঠালো হয়ে থাকে। শ্লেষ্মা আক্রান্ত ব্যক্তির ফুসফুসকে প্রভাবিত করে। ফুসফুসে তৈরি হওয়া ঘন আঠালো শ্লেষ্মা তার শ্বাস প্রশ্বাস সমস্যা অনেকাংশে বাড়িয়ে দিতে থাকে। ঘন শ্লেষ্মা একজন সিস্টিক ফাইব্রোসিস রোগে আক্রান্ত ব্যক্তির শ্বাসনালীকে প্রভাবিত করে ফেলে এবং যার ফলে তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়ে থাকে এবং তার শ্বাস প্রশ্বাসে অনেক কষ্ট হয়ে থাকে। অতিরিক্ত শ্লেষ্মা জীবাণুকে আটকে রাখে এবং সংক্রমণ এবং প্রদাহর দিকে পরিচালিত করে থাকে। এর ফলে ফুসফুসে গুরুতর এবং দীর্ঘস্থায়ী সমস্যা তৈরি হতে থাকে এবং ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে। এক কথায়, শরীরের যে অঙ্গে শ্লেষ্মার প্রভাব বেশি হবে সেই অঙ্গ দুর্বল হয়ে যাবে। এখন সিস্টিক ফাইব্রোসিসের কী কী লক্ষণ আসলে শরীরে প্রকাশ করে থাকে, সেগুলো হচ্ছে তার ঘন ঘন কাশি হতে পারে, তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে, ঘন ঘন ফুসফুসের সংক্রমণ হতে পারে। নাকে যদি সিস্টিক ফাইব্রোসিসে আক্রান্ত ব্যক্তির পলিপ থাকে তাহলে সেই পলিপ কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং তার সাইনাসের সংক্রমণ হতে পারে। পুরুষের ভিতরে বলতে গেলে তার ইনফার্টিলিটির সমস্যা দেখা দিতে পারে। ধীরে ধীরে তার শরীরের ওজন কমে যেতে থাকে এবং পেটের নানান সমস্যা দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা, তার কোষ্ঠকাঠিন্য এবং দীর্ঘমেয়াদী ডায়রিয়ার সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। এছাড়াও বয়ঃসন্ধিকালেও নানা সমস্যা তার দেখা দিতে পারে। মাংসপেশির ব্যথা এবং হাড়ের জোড়ায় ব্যথা হতে পারে। এছাড়াও মলদ্বারে নানা রোগ ব্যাধি হতে পারে, তার যকৃতের সমস্যাও হতে পারে।
মলের পরিবর্তন হতে পারে এবং শরীরে ঘামে অতিরিক্ত লবণের পরিমাণ বেড়ে যেতে পারে। ভিউয়ার্স, সিস্টিক ফাইব্রোসিসে যদি কারোর সময় মতো চিকিৎসা না হয়ে থাকে তাহলে তার ফুসফুসে ঘন ঘন সংক্রমণ হতে পারে। এছাড়াও শ্বাসযন্ত্রের ব্যর্থতা হতে পারে, অন্ত্রের বিভিন্ন রোগসহ শরীরের আরও নানাবিধ সমস্যা কিন্তু দেখা দিতে পারে এবং একটি পর্যায়ে এটি জটিল পর্যায়ে পৌঁছাতে পারে এবং ভয়াবহ বিপদ কিন্তু হতে পারে। আর তাই যদি আপনার সিস্টিক ফাইব্রোসিস হয়ে থাকে, যদি আপনার এই সমস্ত লক্ষণগুলো দেখা দিয়ে থাকে, তাহলে আপনি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হয়ে একটি সঠিক চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করুন। বিশেষ করে আপনার লক্ষণ অনুসারে চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করুন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।